আমি কিভাবে কাপড় দিয়েই আমার মোবাইল ফোনের জন্য এই ধরনের কাভার বানিয়ে ফেলি সেই আইডিয়াটাই আজ আপনার সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজ আমি মোবাইল কাভারটি বানানোর জন্য এই ধরনের নেটের কাপড় ব্যবহার করেছি। এখানে দেখতেই পাচ্ছেন নেটের কাপড়টা কিন্তু সাদা, তার জন্য আমি এখানে পেস্টিংটা ডিরেক্ট লাগিয়ে নিচ্ছি, কারণ সাদা কালারের কাপড়ের নিচে পেস্টিংটাও যেহেতু সাদা, তো এটা হচ্ছে লাইনিং এরই কাজ করবে। কিন্তু আমি যদি অন্য ধরনের কাপড় ব্যবহার করতাম, মানে অন্য রঙের কাপড় ব্যবহার করতাম, সেই ক্ষেত্রে আমার নিচে অন্য কোনো লাইনিং এর কাপড় ব্যবহার করে তারপর হচ্ছে আমার পেস্টিংটা ব্যবহার করার দরকার পড়তো। তো এখানে পেস্টিংটা দেখতেই পাচ্ছেন কাগজের মতো হয়, একটি পাশ হচ্ছে গ্লসি হয় এবং আরেকটি পাশ হচ্ছে প্লেন হয়। যে পাশটা হচ্ছে গ্লসি সেটা কাপড়ের উল্টো পাশে এভাবে বসিয়ে আয়রন করে নিলেই কাপড়ের সাথে এভাবে লেগে যায়। তো এখানে আয়রন করে পেস্টিংটা আমি কাপড়ের সাথে লাগিয়ে নিয়েছি। এখন আমার লাগবে একটি ট্রান্সপারেন্ট এই ধরনের ফোন কাভার, যেটার পেছনে যে কোনো ধরনের কাপড় দিলেই ডিরেক্ট দেখা যাবে। তো এইখানে মোবাইল ফোনটাকে আমি এভাবে বসিয়ে চারপাশে দাগ দিয়ে নিচ্ছি। আমার দাগ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো দাগ বরাবর হচ্ছে আমি এই কাপড়টাকে এখন কেটে নেব। যখন আমি কেটে নিব কাপড়টা তখন অবশ্যই কিছুটা বেশি অংশ করে আমি কেটে নিব, কারণ ফোনটা যেহেতু আমি বরাবর লাগিয়ে নিয়েছি, 1 কি 2 সুতার মতো এক্সট্রা করে কেটে নিতে হবে, না হলে কিন্তু ফোন কাভারের ভিতরে যখন এই কাপড়টা ঢুকাবো তখন কিছুটা এক্সট্রা থেকে যাবে এবং কাপড়টা ফুলে থাকবে, যেই কারণে মোবাইলটা যখন ফোন কাভারের ভেতরে ঢুকাবো তখন ফুলে থাকবে, তখন ভালো মতো আমরা মোবাইলের সাইডের লকগুলো ক্লিক করতে পারবো না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এভাবে কাপড়টাকে কেটে নিয়েছি। আমার কাপড়টা কেটে নেওয়া হয়ে গেলে যেখানে হচ্ছে ক্যামেরার অংশের কাপড়টা আছে দাগ দিয়ে যে রেখেছিলাম, সেই কাপড়টাকে সামান্য পরিমাণ এইরকম ভাঁজ করে কিছুটা কেটে নিতে হবে। ঠিক একইভাবে দাগ বরাবর হচ্ছে চারপাশে আমি এভাবে কেচি দিয়ে কেটে নেব। ঠিক একইভাবে এখানে কিন্তু কিছুটা এক্সট্রা করে কেটে নিতে হবে, যেন এখানের কোনো ক্যামেরা ব্লক না হয়ে থাকে। তো এখানে আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই কাগজটাকে এভাবে আমি ভিতরে ঢুকিয়ে নিয়েছি। ভেতরে ঢুকিয়ে নেওয়ার পর আমার কাছে যদি মনে হয় যে এখানে আরো কিছুটা অংশ কাটতে হবে তখন আমি কেটে নেব। এখন হচ্ছে আমার পুরোটা ভালো মতো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি ফুল বানাবো কাভারের উপরে বসানোর জন্য। তার জন্য আমি সেম কাপড়টাই নিয়ে নিয়েছি। এখানে লম্বায় আছে 20 ইঞ্চি এবং চওড়ায় আছে 2 থেকে 2.5 ইঞ্চি। কাপড়টাকে মাঝ বরাবর হচ্ছে এইভাবে ধরে এইরকম কুচির মতো করে নিয়েছি। এখন এই মাঝ বরাবর হচ্ছে একটি কাপড়কে দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে মাঝ বরাবর এভাবে বসিয়ে নিব। এখন এই কাপড়টাকে এভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর হচ্ছে একটি গিট দিয়ে নেব বা গ্লুগানের সাহায্যে এটা লাগিয়ে নিলেও হবে। তো এখানে আমার ফুলটা বানানো হয়ে গিয়েছে। এটা হচ্ছে যেহেতু নেটের কাপড় তার জন্য হচ্ছে চারপাশে সেলাইও করার প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটি ফুল হয়ে গেল। এখন এই ফুলটাকে মোবাইল কাভারের উপরে আমি গ্লুগানের সাহায্যে লাগিয়েও দিতে পারি, বা হচ্ছে ডাবল সাইড যে টেপটা আছে সেটা ফোন কাভারের উপরে বসিয়ে এই ফুলটা বসিয়ে দিলেই কাভারের উপরে লেগে যাবে। তো এখানে আমার কাপড় ব্যবহার করে মোবাইল ফোনের কাভারটি বানানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কাভারটা বানানোর পর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমার তো এই ধরনের কাভারগুলো বানাতে অনেক বেশি ভালো লাগে, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে বানানো যায়। তো এই ছিল মোবাইল ফোন বানানোর ভিডিওটি, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।